রাজনৈতিক টেনশন ছিল কিন্তু যেই থেকে সকাল মোল্লাকে অবজারভার করা হলো সেই থেকেই রাজনৈতিক টেনশনটা অবৈধপন্থ অবলম্বন করে মারামারি হানাহানি কোনো কোনো দিকে চলে গেল নিয়ে ওরা চলে গেল আপনারা দেখুন পঞ্চায়েত নির্বাচনে কীভাবে বোমগুলি পিছলে আইএসএফ সহ সাধারণ মানুষের আক্রমণ চালিয়েছে তাদের অধিকার কেড়েছে লোকসভা নির্বাচনেও এই প্রাণগঞ্জ জাগলগাছি তারপরে আপনার নারায়ণপুর অঞ্চলে কিভাবে ভোট লুট করেছে তারপর আমরা কি দেখছি গত দশ তারিখে ভাঙড়ের এক মানুষকে ফোন করলো তার রাজনৈতিক পরিচয় আছে সে তৃণমূল কংগ্রেসের একটা দায়িত্বশীল অঞ্চলে কিন্তু প্রশ্ন কোন করার সাথে সাথে শওকত মোল্লা আইএসএফ দেখে দেওয়ার চেষ্টা করলো আইএসএফ করেছে আমার নামে কিন্তু দেখুন লাস্ট আপডেট যেটা আমার কাছে আছে যে যাকে খুন করেছে রাজ্জাক খা একদা তিনি আরাবুল সাহেব ঘনিষ্ঠ ছিলেন এখন শৌকাত সাহেব বলছেন তুমি তা শৌকাত ঘনিষ্ঠ তাহলে আর যাকে গ্রেফতার করেছে মুফাজ্জিল মোল্লা সেও আবার শৌকাত সাহেব ঘনিষ্ঠ তাহলে এটাকে পুরো পরিস্পষ্ট হচ্ছে পুরো একটা লেনদেন বা কেউ এগিয়ে আসছে নেতৃত্ব যাকে উঠে আসছে এটা সহ্য করতে পারেনি গোষ্ঠী কারণে খুন হতে হলো ভাঙড়ের একটি তরতাজা যুবককে আমি বিধায়ক হিসাবে কন্ডেম করছি যারা খুন করেছে সর্বোচ্চ শাস্তি তাদের দাবি করতে চাইছি এবং সাথে সাথে এই খুনের সাথে যারা যুক্ত কেউ না ছাড় আমি ধন্যবাদ জানাবো পুলিশ কর্তাদেরকে যে সঠিকটা অন্তত রূপটা ধরতে পেরেছে যে এর সাথে কারা যুক্ত আমি এটাও বলছি ক্যামেরা রেকর্ড করে রাখুন আগামী দিনে যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব এসে যে ওই রাজ্জাক খান মৃতদেহর সামনে দাঁড়িয়ে অনেক গল্প শোনাচ্ছিলেন না আমাদের নামে অনেক উৎসাহ করছিলেন না রাইট সাইড লেফট সাইড আগে পিছনে যারা ছিল ছবি যাদের এসছে হয়তো সঠিক তদন্ত করলে ওদের মধ্যেও অনেকে উপস্থিত আচ্ছা ওই খুনের সাথে কারণ যে মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করেছে সেই মোফাজ্জেল মোল্লা লাশের অদূরে এসে আমার দাঁড়িয়েছিল সরকার সাহেবের কাছে দাঁড়িয়ে আমাদের সম্পর্কে অনেক তাদের টিম অনেক মন্তব্য কিন্তু আমরা কি দেখতে পেলাম যে কারা খুন করছে খুন করছে তৃণমূল খুন হচ্ছে তৃণমূল আর দোষটা আইএসএফ এর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল তবে একটা কথা বলি আমি এটা পলিটিক্যাল ক্রাইম শুধু একটা মার্ড নয় এটা একটা ঢিলে একাধিক পাখি মারতে চেয়েছিল একদিকে যেমন আরাবুল কে ছেড়ে চলে এসেছে আরাবুলের কিছু ছেলের নামে মামলা দাও আইসেফের যেতে বিরোধী দল মানে আইএসফ প্রধান বিরোধী দল আই এসএফের কিছু ছেলের নামে মামলা দাও আর ওর পথের কাটাটাকেও ছড়িয়ে দাও মানে এক ঢিলে এতটা ফাঁকি মারতে চেয়েছিল তবে একটা কথা বলে রাখি আমি যতটুকু খবর পাচ্ছি এটা একদম ওপর থেকে সি পিসারের থেকে নাকি এটা

আমি চাইবো সঠিকটা হোক যদি ধীরে চলেও সঠিকটা উদ্ঘাটন হয়েছে একটা একটা রুট পাওয়া গিয়েছে যে কা কে যুক্ত আর কেন কোনটা হয়েছে কে যুক্ত পাওয়া গেছে এবার কেন কোনটা হয়েছে আর কারা কারা যুক্ত কারা আগে কোনটা করতে বলেছে এগুলো বাকি আছে আমি আশা করব এরপরে স্মুথলি হবে গতিতে হবে রুট খুঁজে পেয়ে গিয়েছে আপনি হাওড়ার বিধায়ক সেই বিধানসভার মধ্যেই রাজ্জাক খান বাসিন্দা তিনি হয়তো একটা রাজনৈতিক দল করতে পারে তো সেই জায়গা রাজ জাগের ফ্যামিলি কাছে যাবেন কি তার জায়গার সহানুভূতি জানানো দেখুন আমি সত্যিকারের বলছি একজন ভাঙনের বিধায়ক হিসাবে বলছি আমি প্রচন্ড মর্ম হবে ভিডিওটা নিশ্চিতভাবে আপনারা দেখেছেন দুটো ছোট ছোট বাচ্চা আছে বিরোধী দল করতে পারে আমার তুমুলাকে সমালোচনা করেছে স্টেজে আমাকে ধুয়ে দিয়েছে দিনের শেষে সে ভাঙনের একজন ভোটার আমি কোনোদিন তার মৃত্যুতে খুশি হতে পারবো না আমার ওই রুচি নেই আমি আমার কর্মীদেরকে যতটা ভালোবাসি ঠিক ভোটারদেরকেও ভাঙরে অতটাই ভালোবাসি সে আমার তুমুল সমালোচনা করলো আমি একটা কথা বলি যারা ফোন করেছে আমি তাদেরকে শান্তির কোনো জমা দিতে পরিবারের সাথে যোগাযোগ আমার হচ্ছে পরিবারেরও কিছু বাধ্যবাধকতা থাকছে ফলে আমি সবটা পাবলিক ডোমে ডিসক্লোজ করব না আমি চাই এর বিচার হোক যদি কেউ ঢিলেমি করে কাউকে যদি বাঁচাবার চেষ্টা হয় আর কাউকে যদি মিথ্যাভাবে এর সাথে যুক্ত করা হয় দেখুন একটা কথা বলে দিই বাজ জায়গা নাই একজন গ্রেফতার হয়েছে মানে এই মামলাটা আমি দরকার চালিয়ে নিয়ে যাব ওকে বাঁচাবার চেষ্টা হলো মামলা সিবিআই যাবে প্রয়োজনে তখন আবার এই মোফাজ্জেল মোল্লাকে খুঁজে বার করবে আবার ওই যে দুটো বাইকে চেপে ঘুরে গিয়েছিল তাদেরকে খুঁজে বার করবে আবার ওই জিয়ারুল্লাহ কি রেজাউল কি নাম একটা খুঁজে বার করবে শুধু তাই নয় আমি এটা বলে যাচ্ছি আপনাদের ক্যামেরার মাধ্যমে এই মোফাজেল মোল্লা পেশাদার একজন খুন এই মোফাজেল মোল্লার গুলি ছুড়াতে আমোর চালতা বিдияর আমার একটা ছেলে লোকের প্রাণ নষ্ট হচ্ছে একাধিক লোক গুলিবিদ্ধ হচ্ছে এদের জন্য 2009 সালে খুন হয়েছে এই মোফাজেল মোল্লা তার পেশাদার কিলা একে সেলদার শঙ্কা মোল্লা দেয় সব সময় শুধু তাই নয় এই খুন করার 8 ঘন্টা আগে পড়ে কোথায় ছিল এর মোবাইলের লোকেশনে সিডিআর খুঁজলে পাওয়া যাবে তৃণমূলের কোন নেতার অফিসের মধ্যে কি অফিসের বাইরে তো কোন নেতার সাথে কথা বলেছে এটা পাওয়া যাবে সুতরাং ছাড়ের জায়গা নেই রুট পাওয়া গিয়েছে রুটটাকে ধরে এগোবো আমি আবারও বলছি ও তৃণমূল করে বিজেপি করে আমার দেখার দরকার নেই ও ভাঙর রাজ্যাক্ষা ভাঙরের ভোটার আমাদের ভোটার আমি প্রতিনিধি আমারও দায়িত্ব আছে ওর পরিবারকে বিচার পাইয়ে দেওয়ার এই লড়াই চলবে যতদিন না ওই পরিবার ন্যায় পাচ্ছে প্রয়োজনে আমি আইনি লড়াই করবো পরিবারকে ন্যায় আইন পাওয়া